পুরো পরিপূর্ণ এখানে মসফেট দেওয়া আছে এবং এখানে পুরো পরিপূর্ণ মাদারবোর্ড এবং আরো বিভিন্ন পার্টস দেওয়া আছে। এখন কিন্তু কানেকশন দেওয়ার সাথে সাথে চার্জিংটা শুরু হয়ে গেছে। দেখেন আমি আরো একটা ফ্যান লোড দিয়েছি, অর্থাৎ এখানে ফ্যান চলতেছে এবং 460 ওয়াট, টোটাল 560 ওয়াট এখানে লোড আছে। টুকু একটা ব্যাটারি থেকে দেখেন 560 ওয়াট আপনার লোড বা আউটপুট চলছে এখানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো স্বল্প খরচে আইপিএস নিয়ে। সাধারণত আপনারা বাসা বাড়িতে এক রুমের জন্য বা আপনার 1 থেকে 2 রুম এবং ছোট অফিস বা দোকানের জন্য যারা স্বল্প খরচে আইপিএস ব্যবস্থা করতে চান, অর্থাৎ ব্যাটারি সহ আইপিএস প্যাকেজ, দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যাটারি এবং আইপিএস পূর্ণাঙ্গ প্যাকেজ আছে। একেবারে স্বল্প খরচে আপনারা কিভাবে পাবেন সে বিষয়ে বিস্তারিত কথা বলবো। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইনভার্টার আইপিএস আমি খুলে রেখেছি এবং আমার হাতেও এই ধরনের একটা ইনভার্টার আইপিএস রাখছি এবং এখানে একটা ব্যাটারি রেখেছি 30 এম্পিয়ারের একটা ব্যাটারি। অর্থাৎ পূর্ণাঙ্গ প্যাকেজ প্রাইস বা পূর্ণাঙ্গ প্যাকেজে আপনারা কি কি চালাতে পারবেন, কি কি সুযোগ সুবিধা সেটা। এই যে আইপিএস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 4 in 1 Yongfa ব্র্যান্ডের একটা আইপিএস। দেখেন এখানে লেখা আছে জংফা বা Yongfa SC 1000 বা 1000, 10 এম্পিয়ার চার্জিং এবং 4 in 1 UPS। সাধারণত এই আইপিএস এর চারটা কাজ বা 4 in 1 বলতে যেটা বোঝায়, বিদ্যুৎ থেকে কানেকশন, বিদ্যুৎ চলে গেলে ব্যাটারি থেকে auto IPS connection, auto cut charging অর্থাৎ চার্জিং ফুল হয়ে গেলে নিজে নিজে বন্ধ করে দেওয়া এবং সোলার কানেকশন। এ ধরনের সোলার প্যানেল থাকলে আপনারা নিজেরাই জাস্ট এখানে কানেক্ট করে ব্যবহার করতে পারবেন সোলার প্যানেল দিয়ে। এছাড়াও আপনারা সোলার প্যানেল কিনে ব্যবহার করতে পারবেন এই আইপিএস এর সাথে। তো এখন আপনারা এটার কানেকশন কিভাবে দিবেন, কতটুকু লোড দিবেন সেটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এই ভিডিওতে। তো প্রথমে দেখেন এখানে এই যে দুইটা লাল এবং কালো বোর্ড দেখতে পাচ্ছেন বা প্যাচ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত ব্যাটারি কানেকশন দেওয়ার জন্য। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা 2 পিন, অর্থাৎ বিদ্যুতে কানেকশন দেওয়ার 2 পিন। আর এখানে দেওয়া আছে সোলার কানেক্ট করার জন্য সোলার ক্লিপ বা সোলার পোর্ট, এবং এটা অন অফ সুইচ দেওয়া আছে। এখানে USB 5 volt দেওয়া আছে মোবাইল চার্জ দেওয়ার জন্য, এবং এখানে ইন্ডিকেটর দেওয়া আছে। এবং এই সাইডে দেওয়া আছে কুলিং ফ্যান, অর্থাৎ এই বাস বা মেশিনটা ঠান্ডা করার জন্য কুলিং ফ্যান। এবং এখানে দেওয়া আছে আউটপুট 2 পিন বা 3 পিন, উভয়ভাবে আপনি আউটপুট নিতে পারবেন। এবং এখানে দুইটা ইন্ডিকেটর দেওয়া আছে ফল্ট এবং লাইনের জন্য বা আপনার পাওয়ারের ইন্ডিকেটর দেওয়া আছে। তো এই আইপিএসটা আপনারা পূর্ণাঙ্গভাবে এই ছোট ব্যাটারি দিয়ে লোড দিতে পারবেন 500, 550 বা 600 ওয়াট পর্যন্ত। তবে সাধারণত এই ব্যাটারি দিয়ে আপনারা একটা বা দুইটা ফ্যান, 3-4টা লাইট, রাউটার ইত্যাদি পূর্ণাঙ্গ বা ভালোভাবে ব্যবহার করতে পারবেন। ইনভার্টার আইপিএস এর বিষয় হচ্ছে আপনি যত বেশি কম লোড দিবেন সেক্ষেত্রে আইপিএস এর লাইফ টাইম বা আইপিএসটা বেশি দিন ভালো ব্যবহার করতে পারবেন। এখন আমি আপনাদেরকে এই ছোট ব্যাটারি দিয়ে ব্যাকআপ টাইমের বিষয়টা একটু বলে দিই। যারা এ ধরনের বড় একটা সিলিং ফ্যান, এটা কিন্তু বড় সিলিং ফ্যান 56 ইঞ্চি, পাখাটা খুলে রেখেছি জায়গা স্বল্পতার কারণে। এ ধরনের একটা সিলিং ফ্যান এবং 2 থেকে 3টা লাইট, রাউটার ইত্যাদি ব্যবহার করতে চান, পূর্ণাঙ্গভাবে আপনারা ব্যাকআপ পাবেন এই 30 এম্পিয়ার ব্যাটারি, অর্থাৎ এই ব্যাটারিতে আপনারা ব্যাকআপ পাবেন 2 ঘন্টা। একটা ফ্যান, 3টা লাইট, রাউটার একই সাথে চালাইলে আপনারা ব্যাকআপ পাবেন 2 ঘন্টা এই ব্যাটারিতে। এবং এটা কিন্তু অটো চার্জিং, অর্থাৎ চার্জিং অটোমেটিক কানেকশন করে দিলে চার্জিং ফুল হয়ে গেলে নিজে বন্ধ করবে, আবার চার্জিং শেষ হয়ে গেলে নিজে নিজে অটোমেটিক কানেক্ট নেবে। আমি একটু চালাই দেখাই আপনাদেরকে। তো চালাই দেখানোর আগে আমি দেখেন এটা খুলে রেখেছি আপনাদেরকে বোঝার স্বার্থে।
একটু বুঝবেন, সাধারণত অরিজিনাল যে প্রোডাক্ট পুরো একেবারে মাদারবোর্ড বা পার্টস দ্বারা পরিপূর্ণ থাকে, পুরো পরিপূর্ণ এখানে মসফেট দেওয়া আছে এবং এখানে পুরো পরিপূর্ণ মাদারবোর্ড এবং আরও বিভিন্ন পার্টস দেওয়া আছে। তো আমি এখন একটা লোড দিয়ে দেখাই এই অবস্থায়। প্রথমে বিদ্যুতের লোডটা দিচ্ছি, দেখেন এখানে বিদ্যুতের কানেকশনটা দিলাম, সুইচটা দিয়ে দিলাম, এখানে পাওয়ার চলে আসছে। আমি এখন এটা ব্যাটারিতে কানেক্ট করাবো। এই যে কালোটা কালো এবং লালটা লালে, অর্থাৎ নেগেটিভ পজিটিভ অবশ্যই খেয়াল রাখবেন, নাহলে সেক্ষেত্রে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বা নষ্ট হয়ে যাবে। এখন কিন্তু কানেকশন দেওয়ার সাথে সাথে চার্জিংটা শুরু হয়ে গেছে। যখন চার্জিং করবে এটা অটো আপ ডাউন বা বিপ দিবে, চার্জিং বন্ধ হয়ে গেলে বা চার্জিং ফুল হলে বিপ দেওয়া বন্ধ করে দিবে। এবং লোড দেওয়া দেখাবো আমি। লোড দেওয়ার জন্য আমি আপনাদেরকে এখানে একটা লোড দেওয়ার বোর্ড বা একটা টেস্টিং বোর্ড রেখেছি। এখানে অন্য কোনো সংযোগ নেই, শুধুমাত্র এই সংযোগটা আছে। আমি এটা এখানে রাখলাম। দেখেন আমি ইনভার্টারের 2 পিন এখানে কানেক্ট করে দিলাম এবং একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এখানে এই ছোট ব্যাটারি দিয়ে কিন্তু আমি এখানে 100 ওয়াটের 4টা লাইট, 60 ওয়াটের একটা লাইট দিলাম। আমি আরও একটা ফ্যানও আপনাদেরকে লোড দিয়ে দেখাই। দেখেন আমি আরও একটা ফ্যান লোড দিয়েছি, অর্থাৎ এখানে ফ্যান চলতেছে এবং 460 ওয়াট, টোটাল 560 ওয়াট এখানে লোড আছে। আমি এখন বিদ্যুতের লাইনটা অফ করে দিই। দেখেন বিদ্যুতের লাইনটা অফ করে দিলাম। শুধুমাত্র ব্যাটারি থেকে, এতটুকু একটা ব্যাটারি থেকে দেখেন 560 ওয়াট আপনার লোড বা আউটপুট চলছে এখানে। আমি যদি এখন ব্যাটারি লাইনটা অফ করে দিই, দেখেন এটা কিন্তু এখন সম্পূর্ণ অফ। আমি যদি এখন বিদ্যুতের লাইনটা অন করে দিলাম, এখন আবার সবগুলো কানেকশন বা লাইট ফ্যান সবগুলো চললো। অর্থাৎ আপনি এভাবে লাগায় রাখলে অটোমেটিকটা কিভাবে না একটু দেখাই। দেখেন এই যে অফ করলাম, জাস্ট শুধুমাত্র এটা বিদ্যুৎ চলে যাওয়ার 1 সেকেন্ডের 3 ভাগের 1 ভাগ সময় নেয় অন হইতে, অটোমেটিকলি অন হবে, আপনার কোনো হাত দেওয়া লাগবে না। আপনি একবার শুধু এটা সেট আপ করে দিলে অটোমেটিক চলতে থাকবে এটা। সো আপনি এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন এই ছোট ব্যাটারি দিয়ে। সেক্ষেত্রে আপনার সাধারণত যারা বললামই একটা ফ্যান 3টা লাইট রাউটার ব্যবহার করবেন, 2 ঘন্টা ব্যাকআপ পাবেন। চাইলে আপনারা এই ছোট ব্যাটারি এবং এই আইপিএস মেশিন দিয়ে আপনারা 2টা ফ্যানও লোড দিতে পারবেন, সেক্ষেত্রে ব্যাকআপ টাইমটা আপনাদের কমে যাবে। এখন এই ইনভার্টার আইপিএস আপনি অনেকে বলে কি একটা লাইন দিয়ে রাখা যাবে কিনা, অবশ্যই আপনারা এটা যখন সেট আপ করবেন, সেট আপ করা অবস্থায় লাইন দিয়ে ব্যবহার করতে পারবেন, আর খোলা লাগবে না, অটোমেটিকলি এটার মতো কাজ করবে। তবে এই ইনভার্টার আইপিএস লাইন দেওয়ার ক্ষেত্রে আপনাদের যে বিষয়টা মেইনটেইন করতে হবে, ইনভার্টার আইপিএস এর লাইনটা 2 তারে দেওয়া লাগবে, অর্থাৎ আউটপুট লাইন যেটা আছে এটা 2 তারে লাইনটা দিবেন। এবং এখানে দেখেন আমাদের ম্যানুয়াল পেপার আছে, ম্যানুয়াল পেপার এখানে আমরা লিখেও দিছি এবং এখানে আমরা সুন্দর করে ড্রয়িং করে বা ছবি এঁকেও আপনাদেরকে দেখাই দিছি। এভাবে আপনারা কানেকশনটা দিবেন এবং এই ম্যানুয়াল পেপার আমাদের প্রত্যেকটা আইপিএস মেশিনের সাথে দেওয়া থাকবে এবং আমাদের ডিসপ্লেতে বা আমাদের ভিডিওতেও দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। এবং এছাড়াও যদি আপনারা সেট আপ সম্বন্ধে না বোঝেন, অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে সেট আপ বিষয়টা ক্লিয়ার হয়ে নিতে পারবেন। কারণ আপনি এই ইনভার্টার আইপিএস পূর্ণাঙ্গভাবে সেট করতে পারলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, 3, 4, 5 বছর পর্যন্ত কোনো সমস্যা হবে না। যদি এখন আপনারা এটা কিভাবে অর্ডার করবেন, আপনারা এটা চাইলে আমাদের শোরুম থেকে এসে এভাবে ফ্যান লাইট চালাই চেক করে লোড দিয়ে নিতে পারবেন। আপনি চাইলে আমাদের ওয়েবসাইট www.bdpromart এখান থেকেও যে কোনো টাইমে অর্ডার করতে পারেন। অর্ডার করার পর আমাদের প্রতিনিধি কল করে আপনাকে অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট পাঠাবে এবং আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল 9:30 থেকে শুরু করে সন্ধ্যা 7টার মধ্যে যে কোনো সময় কল করে ফোনের মাধ্যমে বা আমাদের WhatsApp ইমোতেও নক করে অর্ডার কনফার্ম করতে পারবেন। তবে অর্ডার কনফার্ম ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জের যে টাকাটা সেটা আমাদেরকে আগে দেওয়া লাগবে এবং পণ্য মূল্য বা মালের দাম পণ্য রিসিভ করার সময় দিয়ে রিসিভ করবেন। তখন আমি এটার প্রাইজের বিষয় আসি। শুধুমাত্র এই আইপিএস মেশিনটা, এই আইপিএস মেশিনটা আপনারা এ ধরনের প্যাকেজে পেয়ে যাবেন। যখন পাবেন এই আইপিএসটা আমাদের কাছে এ ধরনের একটা প্যাকেজে আপনারা প্যাকেজিং পেয়ে যাবেন। শুধুমাত্র আইপিএস নিলে 2790 টাকা, অর্থাৎ এটা নিলে 2790 টাকার, তো এটা নিলে 2790 টাকার বিনিময়ে আপনারা আমাদের নিকট পেয়ে যাবেন। আর যদি শুধুমাত্র চান যে না আপনার আইপিএস নেওয়া আছে শুধু ব্যাটারি নিতে চান, সেক্ষেত্রে এই ব্যাটারিটার মূল্য পড়বে 4500 টাকা। এই ব্যাটারিটার মূল্য পড়বে 4500 টাকা। একত্রে দুইটার দাম আছে 7290 টাকা। প্যাকেজ মূল্য 290 টাকা, ডিসকাউন্ট দিয়ে 7000 টাকা। অনলি 7000 টাকার বিনিময়ে আপনারা আমাদের নিকট থেকে 1000 ওয়াট আইপিএস এবং 30 এম্পিয়ার যে ব্যাটারি, অর্থাৎ এই আইপিএস এবং এই ব্যাটারির যে প্যাকেজটা আপনারা আমাদের নিকট থেকে এটা 7000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। যারা হোম ডেলিভারি নিতে চান, হোম ডেলিভারির ক্ষেত্রে 1 থেকে 3 দিন সময় লাগবে এবং কুরিয়ার ডেলিভারি 1 থেকে 2 দিন সময় লাগবে। হোম ডেলিভারি চার্জ এই প্যাকেজ মূল্য আসবে 280 টাকা এবং কুরিয়ার চার্জ দিলে প্যাকেজ মূল্য আপনার আসবে 200 টাকা। তো অবশ্যই আপনারা অর্ডার করার ক্ষেত্রে বিষয়টা খেয়াল রাখবেন, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করা রাখবে। আর ইতিপূর্বে আমাদের এই চ্যানেলে এই আইপিএস এর আরও ভিডিও দেওয়া আছে, আপনারা সেটাও দেখে নিতে পারবেন আরও জানার বিষয় থাকলে। এবং যদি আরও জানার বিষয় থাকে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।